ফেসবুকে প্রথম দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পাড়ি দিয়ে বলতে এসেছি, তুমি রোমিও আমি জুলিয়েট, তুমি রোমিও আমি জুলিয়েট। আপনি এসেছেন, আপনার জন্য মরিচের গুঁড়া শরবত করেছি। তুমি মরিচের শরবত করো না তো হলুদের শরবত করো, সেটা আমার কাছে ব্যাপার না। সাত সমুদ্র পাড়ি দিতে আমার 6 মাস সময় লেগেছে। আমি যদি আগে জানতাম তুমি এত সুন্দর নায়িকা, আমি আগে হেলিকপ্টার দিয়ে তোমার কাছে বসে থাকতাম। আপনি আমার কাছে এসে বসে থাকবেন বলছেন, আপনি আমাকে কেমন ভালোবাসেন। সম্রাট শাহজাহান যেমন মমতাজকে ভালোবেসে তাজমহল নির্মাণ করে দিয়েছে, তার মতো আমি তোমাকে ভালোবাসি। তুমি ফুলের জ্যোৎস্না, চাঁদের মোহনা, নও কোনো চোরের কন্যা, তুমি আমার হৃদয়ের আয়না। আমি পাথরে ফুল ফোটাবো তোমাকে ভালোবাসা দিয়ে। তুমি যখন পাথরে ফুল ফোটাতে পারো, তখন আমার বাগানে কিছু ফুল গাছের ফুল ফোটাই দাও।
বাইগান।
তোমার বাগানে ফুল গাছে আমি কিভাবে ফুল ফোটাই দিব? তুই ফুল ফোটাইতে পারবি না, তাহলে আমার ভালোবাসায় কিভাবে পাথরে ফুল ফোটাবি? যতক্ষণ পর্যন্ত ফুল ফোটাতে না পারবি তোর পিছনে আমি দাঁড়িয়ে থাকবো। ফুল ফোটাবো কেমন করে? আল্লাহ, এই ডাইনির হাত থেকে আমার বাঁচাও।